আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে চার তারে ওয়ারিং করতে হয়। আমাদের যে রিক্সা রয়েছে, আজকে আমি ওয়ারিং সেটের এগুলো দেখেই বুঝতে পারছেন আজকে আমরা রিক্সারই ওয়ারিং করব। তো আমরা আজকে আপনাদেরকে চার তার দিয়ে ওয়ারিং করতে হয় কিভাবে, মানে রিক্সায়, সেই প্রসেসটা আপনাদেরকে ফুল দেখাবো যে এবং প্রত্যেকটা কানেকশন A to Z আপনারা এই ভিডিওতে শিখতে পারবেন। ইনশাল্লাহ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন। তো আমরা এখানে রিক্সা ওয়ারিং করার জন্য যেগুলো জিনিস নিয়েছি দেখেন, আমরা রিক্সার মিটার নিয়েছি, এছাড়াও লাইট নিয়েছি, পিক আপ নিয়েছি, হর্ন নিয়েছি, এছাড়া আমাদের একটু মোটর নিয়েছি, কন্ট্রোলার নিয়েছি, কনভার্টার নিয়েছি এবং হলুদ বোর্ড নিয়েছি এবং সঙ্গে আমরা চারটা তার নিয়েছি। তো এই চারটা তার দিয়ে আমরা আজকে ওয়ারিং করব। তো এই চারটা তারের কালার কি কি আগে আপনারা দেখেন। এই চারটা তারের কালার হচ্ছে একটি লাল, একটি কালো, একটি হলুদ এবং একটি হচ্ছে সবুজ। তো এই চারটা কালার দিয়ে আমরা প্রথমত যে সামনে যে ওয়ারিংটা আছে এটা আমরা করতে পারি বা পিছনে ওয়ারিংটা করতে পারি। তো আমরা আগে সামনে থেকে শুরু করব। তো সামনে থেকে শুরু করার জন্য ধরেন আমাদের এই চারটা যে কালার আছে, দেখেন লাল, কালো, হলুদ এবং সবুজ, এই চারটা কালারে লাল তারটা আমরা আমাদের যে ব্যাটারির পজিটিভ রয়েছে সেটা আমরা ধরবো, অর্থাৎ আমরা এখানে ধরে নিচ্ছি। এটা আমরা 48 হিসেবে ব্যবহার করব, এটা আমাদের ব্যাটারি যে পজিটিভ সেটা। তো এইখানে আপনাদের যে মিটারটা আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনারা, মিটারে দেখেন কয়েকটা তার আছে, এখানে একটা লাল, একটা কালো এবং একটি সবুজ। এই লালটায় আপনারা ব্যাটারি লাইন লাগাবেন অর্থাৎ পজিটিভ, এবং কালোটায় লাগাবেন ব্যাটারি নেগেটিভ, এবং সবুজটা লাগাবেন হচ্ছে চাবির তার, অর্থাৎ যে কন্ট্রোলারের চাবির তার আছে সেটা। সাদা তারে কোনো কানেকশন করতে হবে না, এবং হলুদ তার যে দুটো আছে এটা হচ্ছে আমাদের হরেনের জন্যে। তো আমরা হরেন যে এখানে মানে আমরা এখানে এক্সট্রাভাবে ইউজ করব, যেহেতু হরেন, সেহেতু আপনাদের এই হরেনটাকে আলাদা করে কানেকশন করার কোনো দরকার নেই। তো এই হরেনটাকে আমরা ইয়ে করব না, যদি আপনারা করতে চান সেক্ষেত্রে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আসেন তাহলে আমরা মূল ওয়ারিংটা করি। মূল ওয়ারিংয়ে এসে আমরা আমাদের যে লাল তারটা আছে এখানে আমাদের মিটারের, এই মিটারের লাল তারের সঙ্গে আমাদের যে ব্যাটারির লাল তার আছে এটা আমরা লাগাই দেবো। তো লাগিয়ে দেওয়ার পর আমরা প্রত্যেকটা জায়গায় সুন্দর করে টেপ যেটা আছে আমাদের টেপটা ইউজ করবো। এখানে টেপটা দিচ্ছি এখানে সুন্দর করে, আপনার টেপ ব্যবহার করবেন যাতে কোনো রকম করে দুর্ঘটনা না ঘটে। তো আমরা এরপর দেখতে আমরা যেটা বললাম যে আপনাদেরকে যে কালো তার যেটা আছে এটা আমাদের হচ্ছে আমাদের ব্যাটারি নেগেটিভ এবং লালটা হচ্ছে ব্যাটারি মানে প্লাস বা পজিটিভ। তো আমরা নেগেটিভে একটা তার লাগাইতেছি এবং নেগেটিভে এখানে একটা তার লাগানোর পর এখানে দেখেন আমরা প্রায় এক বিক পরিমাণের একটি তার নিচ্ছি। এটাকে আমরা আমাদের যে লাইট এবং আমাদের যে ইয়ে রয়েছে, হরেন রয়েছে, এটাতে আমরা লাগাবো। তো এই জন্য এখান থেকে একটা তার নিচ্ছি। তো আমাদের কাজের সুবিধার্থে আরও একটা নিচ্ছি, দুটা নিচ্ছি, দুটা লোটের জন্যে। তো আমরা দুটা তার নিয়ে নিচ্ছি এখান থেকে।
তো আমরা এক্সট্রা তার দুটো নিলাম, তারপরে এখানে আমরা যে টেপটা রয়েছে টেপটা সুন্দর করে দিয়ে দেবো, যাতে করে কোনো রকমের দুর্ঘটনা না ঘটে। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের লাল তার এবং কালো তার লাগানো কমপ্লিট হয়েছে। তো এরপর আমরা আমাদের যে সবুজ তার রয়েছে, এখানে আমাদের যে চাবির তার রয়েছে মিটারের, এই চাবির তারে আমরা আরেকটা আমাদের সবুজ তারটা লাগাইতেছি। এটা আমরা কন্ট্রোলারের এই সবুজ তারকে আমরা কন্ট্রোলারের যে চাবির তার রয়েছে সেটা আমরা দিব আর কি। আর এইখান থেকে তাহলে আপনারা সবুজ তারের জায়গায় অন্য কোনো কালারও ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছা, সমস্যা নেই, কারণ কালারে এখানে কোনো কিছু যায় আসে না। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে বর্তমানে সবুজ তারটাও লাগাইলাম। তাহলে আমরা লাল তার, কালো তার এবং সবুজ তার সবগুলো তারই কমপ্লিট হয়েছে লাগানো। এখন আমরা আমাদের যে হলুদ তার রয়েছে এটাকে আমরা আমাদের কনভার্টার যেটা রয়েছে কনভার্টারের 12 হিসেবে ব্যবহার করব। তো হলুদ তার থেকে আমরা আমাদের লাইট হরেন যেগুলো রয়েছে এগুলো কানেকশন করব। তো চলুন আমরা লাইট এবং হরেনগুলো কানেকশন করি। এখানে চাপার যে হলুদ দুটো তার রয়েছে এটা আমাদের রয়েছে লাইটের জন্য, এবং যে নীল দুটো তার রয়েছে এটা আমাদের রয়েছে হচ্ছে আমাদের মানে হরেন যেটা রয়েছে সেটার জন্যে। তো আমাদের লাইটের তার হচ্ছে হলুদ কালারের যে দুটো তার, এখান থেকে আমরা এই তারগুলো ইনসুলিন সুন্দর করে ইয়ে করব। আমাদের যে কাভারটা রয়েছে উপরকার এটা তুলে দিচ্ছি এবং তামাটা বের করে নিচ্ছি। তো আমরা চারটি তারে এরকম করে সুন্দর করে তা ইয়েটা কাভারটা দিলাম, ফেলে দিলাম। দেওয়ার পর আমাদের যে হলুদ এবং নীল তার রয়েছে এই দুটাকে আমরা এক জায়গায় করলাম। করার পর আমাদের যে হলুদ তার রয়েছে এটার সঙ্গে আমরা কানেক্ট করে দিলাম। এতে করে আমরা দুটা তারকেই আমরা একসঙ্গে ভোল্টেজটা ঢুকাবো, অর্থাৎ ইন করব এই দুটা দিয়ে, এবং আউট করব হচ্ছে আমাদের যে আরও দুটা তার রয়েছে সেইগুলো দিয়ে। তো ধরেন আমাদের এই হলুদ তারটা লাগানো কমপ্লিট, আমরা এখানে ইনপুট দিয়েছি এবং আউটপুট পাচ্ছি আমরা এই দুটার থেকে। এই দুটার ভিতর যে আমাদের এই যে হলুদ তারটা রয়েছে এই হলুদ তারটাই আমরা আগে কানেক্ট করব আমাদের যে লাইটটা রয়েছে লাইট, এই যে আমাদের লাইট এবং লাইটের যে সবুজ তার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন সবুজ তার হচ্ছে নেগেটিভ এবং নীল তার রয়েছে এটা হচ্ছে মানে প্লাস বা পজিটিভ। তো আমরা সবুজ তারে কানেক্ট করব নেগেটিভ এবং নীল তারে যেহেতু আমাদের প্লাস, তো নীল তার আমরা প্লাসে লাগিয়ে দিচ্ছি, হলুদে লাগিয়ে দিচ্ছি ইন মানে আউটপুটে, এবং সবুজ তারটা আমরা যেহেতু নেগেটিভ এখানে আমরা সবুজ তারে নেগেটিভ দিচ্ছি। তো আমরা সবুজ তারে নেগেটিভ দিলাম এবং নীল তারে পজিটিভ দিলাম। তো এখানে আমরা সুন্দর করে টেপ ব্যবহার করতে পারি। আমরা আমাদের কাজের সুবিধার্থে প্রত্যেকটা জায়গায় টেপ দিচ্ছি। এরপর আমরা আমাদের যে হরেনটা রয়েছে এখানে আমাদের যে হরেনটা রয়েছে এই হরেনটা কানেকশন করব। হরেনের দেখেন দুটা তার, এর কোনো নির্দিষ্ট প্লাস মাইনাস নাই, আপনি যেরকম করে ইচ্ছা লাগাতে পারেন, সমস্যা নেই। তো এই ক্ষেত্রে আমরা আমাদের যে নীল তারটা আছে আউটপুট, এখানে আমরা এটাকে ডাইরেক্ট হরেনে দিয়ে দিচ্ছি। তো হরেনে দেওয়ার পর এখানে আমরা একটা টেপ দিয়ে দিচ্ছি আবার।
এবং আমাদের হরেনের যে আরেকটা তার রয়েছে এটাকে আমরা নেগেটিভে দিয়ে দিচ্ছি ডাইরেক্ট। তো ধরেন আমাদের হরেনের কানেকশনও একবার ডাইরেক্টলি কমপ্লিট। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন লাইট এবং হরেন চাপার কানেকশন এবং মিটারের কানেকশন এগুলো আমরা কমপ্লিট করেছি। তো সাধারণত ভ্যানে এরকমটাই থাকে, এতটুকুই থাকে। আরও বিস্তারিত আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা করব। এরপর আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের যে তারটা রয়েছে এখানে একটু টেপ দিয়ে নিচ্ছি যাতে তারগুলো সোজা দেখায়। এই তারগুলোকে সুন্দর করে একটু টেপ দিয়ে নিচ্ছি সোজা করে। তো এই তারটা আপনারা কতটুকু নেবেন এটা প্রশ্ন করতে পারেন যে আমরা মাঝখানে যে আপনারা তারটা নিলেন চারটা তার, অনেকে কমেন্ট করবেন যে এই তারটা কতটুকু লম্বা হবে। এই তারটা আপনারা 2 গজ তার নেবেন তাহলে আপনাদের এনাফ। তো এখন আমরা আসেন আমাদের যে মাঝখানে রয়েছে এটা আমরা কানেকশন করব। মাঝখানে কানেকশন করার জন্যে প্রথমত আমাদের যে হলুদ বোর্ড রয়েছে হলুদ বোর্ডের কানেকশনটা আগে করে নিচ্ছি। তো এই জন্য আমরা এল নিচ্ছি একটা, জুম করবেন না, বুঝতে পারছেন? তো ভিউয়ার্স, এখন আমরা আমাদের যে হলুদ বোর্ডটা রয়েছে এটাকে আমরা সুন্দর করে প্রত্যেকটা নাট খুলে নেব আগে, এরপর আমরা কানেকশন করব। তো এইরকম করে আমরা হলুদ বোর্ডের নাটগুলো খুলে নিলাম এবং আমাদের যে মোটরের যে লাইনগুলো রয়েছে 3 ফেজের এবং কন্ট্রোলারের যে কালারিং তার রয়েছে এগুলো আমরা আগে লাগাবো। এ কারণে আমরা সবুজটা মোটরের যে সবুজ তার রয়েছে এর সঙ্গে কন্ট্রোলারের সবুজ তারটা লাগিয়ে দিচ্ছি। তো এরপর আমরা আমাদের যে নীল তার রয়েছে কন্ট্রোলারের এর সঙ্গে আমাদের মোটরের নীল তারটা আমরা লাগিয়ে দিচ্ছি। তো ইনশাল্লাহ আমরা কাজগুলো দ্রুত করার চেষ্টা করতেছি। এই ভিডিও দেখলে আপনারা অবশ্যই সব কিছু শিখতে পারবেন A to Z, চার তারের সব কিছুই। তো এরপর আমরা হলুদ তারের সঙ্গে হলুদ তার কানেক্ট করে দিচ্ছি। তো এটাকে আমরা লাগিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের যে লাল তার রয়েছে লাল তারটা এখানে লাগিয়ে দিচ্ছি এবং এর সঙ্গে আমাদের যে এখানকার যে লাল তারটা দেখতে পাচ্ছেন যেটা আমরা সামনেই ব্যবহার করলাম পজিটিভ হিসেবে, এই লাল তারকে আমরা আমাদের এই লাল তারের সঙ্গে লাগিয়ে দেবো। কন্ট্রোলারে এটার সঙ্গে লাগিয়ে দিচ্ছি। যেহেতু আমরা ক্লিপ করিনি সেহেতু আমরা এরকম করে লাগিয়ে দিতে পারি, সমস্যা নাই। এবং এর সঙ্গে আমরা আমাদের যে ব্যাটারি লাইনটা রয়েছে আমরা সেটা আমরা একটু পরে লাগাবো যদিও বা, তবে আমরা চার্জিং যে কর্ডটা রয়েছে এখানে সেই কর্ডটা আমরা এখানে লাগিয়ে দিচ্ছি। আর সর্বশেষ আমরা এখানে যে লাইনটা দিই নাই, এখানে টোটাল চারটা লাইন থাকবে, আমরা শুধু একটা লাইন দিই না সেটা ব্যাটারি লাইনে, কারণ এখানে আমরা চার্জার থেকে ইউজ করব ব্যাটারি লাইনটা।
আপনাদেরকে ইনশাআল্লাহ ব্যাটারি লাইন কীরকম করে করতে হয় সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও করব, সেখানে আপনাদেরকে বিস্তারিত ব্যাটারি লাইনটা কীভাবে করবেন সেটা সম্পর্কে বলবো। তো এখন আমরা এই ঠিক সেম বিপরীত দিকে এসেও আমরা এরকম করে করতেছি, কন্ট্রোলারে নেগেটিভ দিচ্ছি এবং সঙ্গে আমাদের চার্জিং যে কট রয়েছে এটা নেগেটিভ দিচ্ছি এবং সামনে যে আমরা কালো তার নিয়েছি এটা নেগেটিভ দিলাম। তো টোটাল তিনটা নেগেটিভ দিলাম এবং আমাদের যে ব্যাটারি লাইন রয়েছে এটা আমরা যেহেতু চার্জার থেকে দিব সেহেতু একটু পরে আমরা এটাকে কানেকশন করে দেবো। তো ধরেন এখানে আমাদের কাজ হচ্ছে কমপ্লিট, লাগানো শেষ। এরপর আমরা আমাদের মোটরের যে সেন্সর রয়েছে সেন্সরের লাইনটা আমরা লাগাবো এখানে। তো সেন্সরের লাইন লাগানোর জন্য অবশ্যই আপনারা প্লাসে প্লাস রাখবেন, অর্থাৎ লালে লাল লাগাবেন সেন্সরে এবং কালোতে কালো লাগাবেন। এখন অনেকেই প্রশ্ন করতেন ভাই আপনারা শুধু কটে কটে ঢুকাই দিবেন এবং হয়ে যাবে। ভাই দেখেন ওইরকম করে আপনাদেরকে শেখাইলে এতটা বুঝতে পারতেন না, সেই কারণে আমরা একটু খোলা তার নিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো আমরা লাল কালো ঠিক রেখে, লালও এবং কালো ঠিক রেখে প্রত্যেকটা কালারে কালারে আমরা মিলিয়ে দেবো। পরবর্তীতে যদি আমাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করবো। এখানে যদি আমাদের মোটর সেরকম করে না ঘোরে ঠিকঠাক সেক্ষেত্রে আমরা এটা চেঞ্জ করে দেবো এবং নীল তারটা আমরা নীলে লাগাই দিব। এবং এখানে আমরা বিশেষ করে লাল এবং কালো যে দুটা তার রয়েছে এখানে আমরা টেপ দিয়ে দেবো, কারণ এখানে কোনো রকমের পরিবর্তন করার প্রয়োজন হবে না। তো লাগাই দিলাম এখানে এবং লাল তারটা আমরা লেগে দিলাম। তো এটা আমরা ইনশাল্লাহ ই রিক্সার যত ওয়ারিং এখানে যা কিছু করতে হয় সব কিছু বিস্তারিত নিয়ে আলোচনা করছি। এরপর আমাদের যে পিক আপটা রয়েছে পিক আপটার লাইনটা আমরা করে দিচ্ছি। এখানে পিক আপের লাইনটা আপনার ডাইরেক্ট সামনে দিবেন। তো আমরা এখানে কালারে কালারে মিল রেখে সবুজে সবুজ, কালোয় কালো, লালে লাল মিল রেখে লাগিয়ে দিলাম কটটা সুন্দর করে। এবং আমাদের যে ব্যাক গিয়ারের লাইনটা রয়েছে সেটা আমরা লাগিয়ে দিলাম। তো আমাদের পিক আপের কানেকশনটা কমপ্লিট। এরপর আমাদের যে কনভার্টার রয়েছে এটা কানেকশন শুধু আমাদেরকে করতে হবে একটু। তো কনভার্টারের কানেকশন করার জন্যে আমরা এখানে কিছু তার নিচ্ছি এবং এটা আমাদের যেহেতু কনভার্টারটা ইউজ করব। তো আমাদের দেখতে পাচ্ছেন আমরা এখনও দুটো তার কানেকশন করে নাই, একটা হচ্ছে আমাদের চাবির তার এবং একটা হচ্ছে 12, এই দুটা। তো এই 12টা আমরা ডাইরেক্ট কনভার্টারের যেই 12 রয়েছে এই কনভার্টারের 12-র সঙ্গে লাগিয়ে দিব এখানে। এটা আমাদের একবারে সামনে চলে যাবে, এটা অন্য কারোর সাথে আর কানেকশন করা হবে না।
এবং আমাদের এখানে যে লাল তারটা রয়েছে এটাকে আমরা চাবির তারের সঙ্গে লাগাবো এবং পরবর্তীতে আমরা কন্ট্রোলারের যে চাবির তার রয়েছে সেটার সঙ্গে লাগাবো। অর্থাৎ কন্ট্রোলারের চাবির সঙ্গে, এটা হচ্ছে আমাদের কন্ট্রোলারের চাবির তার, এই যে এটা। তো কন্ট্রোলারের চাবির তার আমাদের প্রত্যেকটা কন্ট্রোলারের চাবির তার থাকবে, এর সঙ্গে আপনারা লাগিয়ে দিবেন। কন্ট্রোলারের চাবির তারের সঙ্গে লাগালাম, লাগানোর পর এটাকে আমরা সুন্দর করে টেপ দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা চেষ্টা করছি আপনাদেরকে ফুল ভিডিও দেখানোর জন্য, এখানে কোনো স্কিপ করা হচ্ছে না ভিডিওতে, আপনারাও আশা করি স্কিপ করবেন না, দেখবেন পুরো ভিডিওটাই। আর এরপরও যদি আপনার মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং এগুলো বিষয় নিয়ে আপনাদের সমস্যা থাকে, কাজ শিখতে যদি আপনারা আগ্রহী থাকেন, প্রফেশনালভাবে শিখতে চান, তাহলে আমাদের অটোটেক ট্রেনিং সেন্টারে এসে কাজগুলো শিখতে পারবেন। তো এরপর আমাদের যে নেগেটিভ তারটা দেখতে পাচ্ছেন কালো তার, এটাকে আমরা আরেকটা কালো তারের সঙ্গে জুড়ে দিচ্ছি এবং এটাকে সুন্দর করে আমরা যে এখানে একটা নেগেটিভ দেখতে পাচ্ছেন এর থেকে হালকা করে একটু কেটে নিয়ে এখানে লাগিয়ে দেব। তো আমাদের এরকম করে কনভার্টার লাগানো কমপ্লিট হলো। কনভার্টার লাগালাম, তাহলে আমরা কনভার্টার লাগানো শেষ, আমাদের যে কট রয়েছে এটা লাগানো শেষ, আমাদের পিক আপ লাগাইছি, ব্যাক গিয়ার লাগাইছি এবং মোটরের সবগুলো কানেকশন কমপ্লিট হয়েছে। তো এখন আসেন আমরা টেস্ট করব ভিউয়ার্স। এখন আমরা টেস্টে যাব, আমাদের গাড়িটা কীরকম করে চলবে এটা আপনাদেরকে দেখাই ফুল। আমরা এখন আমাদের যে কানেকশনটা রয়েছে পজিটিভ এবং নেগেটিভ, এখানে আমরা আমাদের যে চার্জারের লাইন রয়েছে, অর্থাৎ এটা আমাদের বর্তমানে ব্যাটারি লাইন, তো ব্যাটারি লাইনের সিরিজের লাইনগুলো আমরা এখানে লাগাবো। তো ধরেন লালে আমরা লাল দিয়ে দিচ্ছি, অর্থাৎ পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ, অর্থাৎ কালোতে কালো। আমরা ধরেন কানেকশনটা করলাম। এরপর আমরা এখন মিটারের সুইচটা দিব। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের মিটারের অন অফ হচ্ছে সুন্দর করে, এই যে অন অফ হচ্ছে। এখন আমরা আমাদের যে মোটরটা রয়েছে এটা আমরা কানেকশন দিয়ে দেখতে পারি মোটরটা চলছে কি না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের মোটরটা খুব সুন্দরভাবে চলছে, ঘোড়া সুন্দর করে দেখেন আপনারা দেখতে পারেন। তো এটা আমাদের সামনে দিয়ে যাচ্ছে এবং আমরা যদি ফরওয়ার্ড দিই তাহলে দেখেন চেঞ্জও হচ্ছে, দুই দিকে ঘুরতেছে, একবার সামনেও যাচ্ছে পিছনেও যাচ্ছে। তো রিভার্স ফরওয়ার্ড ঠিক আছে। এরপর আমরা যদি আমাদের হরেনটা দিই, দেখতে পাচ্ছেন হরেনটা খুব সুন্দরভাবে চলছে। এরপর আমরা যদি লাইটটা টেস্ট করি তো দেখতে পাচ্ছেন আমাদের লাইটটাও খুব সুন্দরভাবে চলছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের চার তারে ফুল তারের মানে ফুল ওয়ারিং। আপনারা যদি আরও ভিডিও দেখতে আগ্রহী থাকেন কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আপনারা যারা মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং বিভিন্ন বিষয়ে ট্রেনিং নিতে চাচ্ছেন, প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন, তারা আমাদের অটোটেক ট্রেনিং সেন্টারে এসে কাজগুলো শিখতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। সো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।